আজকে এই দুনিয়াতে দেখা যায় আমার নবীর এই খতমে নবুয়ত নিয়া, আমার নবীকে শেষ নবী নিয়া আমার দেশের একটা চক্র বিভিন্ন জায়গায় মাথা গজানোর চেষ্টা করছে। তারা আমার নবীকে শেষ নবী মানতে পারছে না। তারা দাবি করছে আমার নবীর পর আরেকজন নবী এসেছেন, তার নাম হলো গুলাম আহমদ কাদিয়ানী। সকলে উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকের এই ইসলামী মহাসম্মেলন থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, কোন মানুষ যদি আমার নবীকে শেষ নবী না মানে, কোন মানুষ যদি আমার নবীর খতমে নবুয়তকে বিশ্বাস না করে, সেই সমস্ত কুখ্যাত কাদিয়ানীরা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আওয়ামী লীগ সরকার থাকতে আমরা বারবার আওয়ামী লীগ সরকারকে একটি দাবি উত্থাপন করেছিলাম, কাদিয়ানীকে অতি সত্বর অমুসলিম হিসাবে ঘোষণা করুন। আওয়ামী লীগ সরকার কাদিয়ানীকে অমুসলিম হিসাবে ঘোষণা করতে ব্যর্থ হয়েছে। আজকের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে আমরা আহ্বান জানাতে চাই, অতি সত্বর আপনি এই সমস্ত কুখ্যাত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেন। আপনি যদি অমুসলিম ঘোষণা করতে ব্যর্থ হন, তাহলে মনে করব আপনার অন্তর্বর্তীকালীন সরকারও ব্যর্থ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের ঈমানের দাবি হলো এই সমস্ত কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে। মোহতারাম হাজিরিন, তিরশাল এলাকার মানুষ, আপনারা উচ্চ আওয়াজে বলেন, আপনারা কাদিয়ানীদেরকে কাফের এই কথা মানেন তো? কোন মানুষ যদি কাদিয়ানীদেরকে কাফের না মানে, কোন মানুষ যদি কাদিয়ানীদেরকে কাফের বলতে দ্বিধাবোধ করে, সেই মানুষটাও সাথে সাথে কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ডাক্তার ইউনূস যদি কাদিয়ানীদেরকে কাফের না মানে, আমরা ঘোষণা করব ডাক্তার ইউনূস কাফের। অন্তর্বর্তীকালীন সরকারের 26 জন উপদেষ্টার মধ্যে কেউ যদি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করে, কাদিয়ানীদেরকে অমুসলিম না বলে, আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের সেই সমস্ত উপদেষ্টা কাফের। কাদিয়ানীদেরকে যদি বৈরর কানহরের কোন মানুষ অমুসলিম না মানে, কাফের না মানে, বৈরর কানহরের সেই মানুষকে আমরা ঘোষণা করব আপনি কাফের। কাদিয়ানীদেরকে আজকের মাহফিলের সভাপতি যদি কাফের না মানে, আজকের মাহফিলের সভাপতিকে ঘোষণা করব আপনি কাফের। কাদিয়ানীদেরকে আজকের মাহফিলের কোন বক্তা যদি কাফের বলতে অস্বীকার করে, দ্বিধাবোধ করে, সেই বক্তাকে আমরা বলবো কাফের। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই দেশে হিন্দু আছে থাকবে, এই দেশে বুদ্ধ আছে থাকবে, এই দেশে খ্রিস্টান আছে থাকবে, এই দেশে অন্যান্য ধর্মাবলম্বী আছে, তাদের পরিচয় নিয়ে তারা থাকবে। কাদিয়ানীরা যদি এই দেশে থাকতে চায়, অমুসলিম হিসাবেই থাকতে হবে। কোন কাদিয়ানী মুসলমান পরিচয় দিয়ে বাংলার জমিনে থাকতে পারবে না। এই জন্য আমাদের স্লোগান হবে কাফের কাফের। আর জোরে আওয়াজ করে বলেন কাফের কাফের। আর জোরে আওয়াজ করে বলেন কাফের কাফের। কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীদেরকে কাফের কি আমরা আমাদের মন থেকে বলছি? এটা কি আমাদের বানানো কোনো কথা, নাকি আল্লাহ আল্লাহর নবীর ঘোষণা? আল্লাহ আল্লাহর নবীর ঘোষণা। নবীজি বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেই শেষ নবী হিসেবে প্রেরণ করেছেন, আমার পরে পৃথিবীতে আর কোন নবী আসবে? আর জোরে চিৎকার করে বলেন আসবে না। মুহতারাম হাজিরিন, সেই নবীকে আমরা মহাব্বত করি তো? কথা আওয়াজ করে বলুন, সেই নবীকে আমরা ভালোবাসি তো? কিরকম ভালোবাসতে হবে, কিরকম মহাব্বত করতে হবে? আল্লাহ।